আমার কথা, আমি হলাম আমি হলাম ওরে আমি হলাম জানুয়ারি তুই যে ডিসেম্বর, আমি হলাম জানুয়ারি তুই যে ডিসেম্বর। আর শীতের দিনে চল না দুজন বাঁধি সুখের ঘর। আমি হলাম জানুয়ারি তুই যে ডিসেম্বর, শীতের দিনে চল না দুজন বাঁধি সুখের ঘর। আমি হলাম জানুয়ারি তুই যে ডিসেম্বর, শীতের দিনে চল না দুজন বাঁধি সুখের ঘর। আমি হলাম জানুয়ারি তুই যে ডিসেম্বর। আর হানিমুনে যাবো দূরে, রোমান্স করে আসবো ফিরে। হানিমুনে যাবো দূরে, রোমান্স করে আসবো ফিরে বছর খানেক পর। আমি হলাম আমি হলাম আমি হলাম জানুয়ারি তুই যে ডিসেম্বর, আমি হলাম জানুয়ারি তুই যে ডিসেম্বর। এ শীতের দিনে চল না দুজন বাঁধি সুখের। আমি হলাম জানুয়ারি তুই যে ডিসেম্বর, শীতের দিনে চল না দুজন বাঁধি সুখের ঘর। আমি হলাম জানুয়ারি তুই যে ডিসেম্বর। আমি তোমার তরে, আহা কালিয়া বলেছে তো, ওই হাম কালে है तो क्या हुआ दिल वाले है, ओए हम काले है तो क्या हुआ दिल वाले है, ओए हम तेरे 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 चाहने वाले हैं, ओए हम तेरे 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 चाहने वाले हैं। ए সুন্দরী, ওহো মধু, আহা বৈশালীর মধু, তুমি হলে শ্রীদেবী আমি ধর্মেন্দর, তুমি হলে শ্রীদেবী আমি ধর্মেন্দর, আর হিন্দি ছবির নায়ক আমি হব রে তোর বর, হিন্দি ছবির নায়ক আমি হব রে তোর বর। ওই হাম কালে তো ক্যা হুয়া দিল বালে। হ্যালো, হ্যাঁ যারা ডান্স করছে তাদের জন্য ম্যাডাম জি বাংলাতে জানো, এটা বাঙালি এলাকা, উর্দু হিন্দি আমিও অনেক জানি, তো আমি হিন্দি বলে এখানে আমি আমার নাম কামাতে শুনে বাংলাতে বলবো কি, আমি তোমার তরে, আমি তোমার তরে, আমি তোমার তরে পর্দা খুলে রেখেছে, আমি তোমার তরে পর্দা খুলে রেখেছে।
আর হয় না।
আর নিজে তো সব, আহা নিজে তো সব খুলে খেলে রেখেছি, আর নিজের তো সব খুলে খেলে রেখেছি। এ আমি তোমার তরে, আমি তোমার তরে পর্দা তুলে দিয়েছি, আমি তোমার তরে পর্দা তুলে দিয়েছি, আমি তোমার তরে পর্দা তুলে দিয়েছি। কেন আমি তোমার তরে পর্দা তুলে দিয়েছি? হ্যালো, এদিকে দেখো, এসো গো কাছে এসো, আরে এসো গো জলদি এসো, গায়ে গা বসো, আরে এসো গো জলদি এসো, গায়ে গা ঘেসে বসো, হাসি খুশি মিষ্টি মুখে আরো আমার সাথে মেশো। কেন? আরে এসো গো জলদি এসো, গায়ে গা ঘেসে বসো, হাসি হাসি মিষ্টি মুখে আরো সাথে মেশো, হাসি হাসি মিষ্টি মুখে আরো মোর সাথে মেশো। কেন? তোমার প্রেম সাগরে, তোমার প্রেম সাগরে সাঁতার দিতে চলেছি, তোমার প্রেম সাগরে সাঁতার দিতে চলেছি। এ এ আমি তোমার তরে দরজা খুলে রেখেছি, আমি তোমার তরে দরজা খুলে রেখেছি, আমি তোমার তরে দরজা খুলে রেখেছি। আর শোনো, কেন গো লজ্জা লজ্জা, আহা লজ্জা কিছু নাই, এদিকে দেখো, এদিকে। কেন গো লজ্জা লজ্জা, সাজিয়েছি ফুলের সজ্জা, ওরে কেন গো লজ্জা লজ্জা, সাজিয়েছি ফুলের সজ্জা, আর তোমায় নিয়ে সারা রাত করবো যা মনের ইচ্ছা, তোমায় নিয়ে সারা রাত করবো যা মনের ইচ্ছা। কেন? দিল দিবানা ওই প্রেমিক তোমার হয়েছি, দিল দিবানা ওই প্রেমিক তোমার হয়েছি। হ্যালো, আমি তোমার তরে, আমি তোমার তরে, আমি তোমার তরে দরজা খুলে রেখেছি, আমি তোমার তরে দরজা খুলে রেখেছি, আমি তোমার তরে দরজা খুলে রেখেছি, আমি তোমার তরে দরজা খুলে রেখেছি। আর শেষের কথা কি? আর তোমার সাথে মিলিব, তোমার সাথে মিলিব, সারাবে ইশক আজ পিলাবো, আর সারা সারা রাত ধরে, আর সারা সারা রাত ধরে প্রেমে যে হারিয়ে যাব। তোমার সাথে মিলিব, সারাব যে ওই পিলাবো, তোমার সাথে মিলিব, প্রেম সারাবো পিলাবো, সারা সারা রাত দুজন প্রেমের মেলা করিব, সারা সারা রাত দুজন প্রেমের খেলা খেলিব। আর পারেতে ওই ও পারেতে, আর পারেতে ওই প্রেমের মালা গেঁথেছি, আর তোমার তরে প্রেমের মালা গেঁথেছি, আর তোমার তরে পর্দা খুলে রেখেছি, আমি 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 তোমার তরে পর্দা খুলে রেখেছি রেখেছি। জ্বালালেন আর খজাকে ডাকলেন, ইয়া খজা একবার আমাকে দেখা দাও, একবার দর্শন দাও। তো আমার খজা বাবা অন্তর্জামী, তিনি বুড়িমার ঘরে হাজির হলেন। আর বুড়িমা খজাকে দেখে কি বলছেন, স্যার লিখছেন বড় সুন্দর কথা, কি আমার মাটির ঘরে, সেই বুড়িমা বলছে কি আমার মাটির ঘরে, ওগো আমার মাটির ঘরে নূরে চাঁদ নেমেছে, আমার মাটির ঘরে, ওগো আমার মাটির ঘরে নূরে চাঁদ নেমেছে, আমার মাটির ঘরে নূরে চাঁদ নেমেছে। আর দেখো তোমরা দেখো, আর দেখো তোমরা দেখো, আমার খাজা এসেছে। আমার মাটির ঘরে নূর চাঁদ নেমেছে, দেখো তোমরা দেখো আমার খাজা এসেছে। বুড়িমা তার ভাঙা ঘরে হিন্দুস্তানের শাহেনশাহকে পেয়ে কি বলছে ভাইজান, বোঝার মতো কথা, আসি কেন কথা। আজকে আমি কত খুশি বোঝাই কেমন করে, আজকে আমি কত খুশি বোঝাই কেমন করে, ছোট্ট ভাঙা ঘরে আমার খুশি আর না ধরে। সেই বুড়িমা খোঁজাকে পেয়ে বলছেন কি, আজকে আমি কত খুশি বোঝাই কেমন করে, আজকে আমি কত খুশি বোঝাই কেমন করে, ছোট্ট ভাঙা ঘরে আমার খুশি আর না ধরে। কেন? আর কবরেতে মুর্দা, কবরেতে মুর্দা জান ফিরে পেয়েছে, কবরেতে মুর্দা জান ফিরে পেয়েছে। চাচা কে দেখো তোমরা দেখো, সেই বুড়িমা বলছে কি, কে দেখো তোমরা দেখো আমার খাজা এসেছে, কবরেতে মুর্দা জান ফিরে পেয়েছে, দেখো তোমরা দেখো আমার খাজা এসেছে, কবরেতে মুর্দা জান ফিরে পেয়েছে।
আচ্ছা আচ্ছা যান, সেই বুড়িমা খাজা বাবাকে বলছে, হুজুর আপনাকে দেওয়ার মতো আমার কিছু নাই, যে কি নজরানা দেব, আমি তো অর্থের মারা। আর কি বলছে, কান্দে কান্দে বলছে আমার খাজা বাবাকে কি, কেমন করে করি তাজিম আমি খাজা পীরকে, কেমন করে করি তাজিম আমি খাজা পীরকে, সাজদা দিয়ে পড়ে থাকি তোমার কদম পাকে। কেমন করে করি তাজিম, তাজিম মানে হচ্ছে সম্মান, সম্মান দেওয়া। তো খাজা বাবাকে বুড়িমা কিভাবে সম্মান দিচ্ছে শুনুন। কেমন করে করি তাজিম আমি দয়াল খাজাকে, সাজদা দিয়ে পড়ে থাকি ওনার কদম পাকে। আর সেই বুড়িমা বলছে, যেন শুকনো গাছে, যেন শুকনো গাছে আজ ফুল ফুটেছে, যেন শুকনো গাছে আজ ফুল ফুটেছে। আর দেখো তোমরা দেখো, আর ভালো করে দেখো আমার খাজা এসেছে। যেন শুকনো গাছে আজ ফুল ফুটেছে, দেখো তোমরা দেখো আমার খাজা এসেছে।
আর দেখুন ভাইজান, কালামের শেষ কথা, আমার খাজা বাবা কে ছিলেন? খাজা বাবা কে ছিলেন? হকিকাত কথা, এই কথা অনেক কাওয়ালরা বলতে চায় না, সম্পূর্ণ হকিকাত। কেন খাজা বাবা হিন্দুস্তানে আসলেন আর কে পাঠালেন? আমার হিন্দুস্তানে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে পারেননি। তো দেখুন, এই জন্য হিন্দুস্তানে বাসিন্দাদের অনেক সৌভাগ্য আছে। কেন? আমার নবীজি সাহাবাদের মধ্যে বলে গেছেন যে আমি হিন্দুস্তানে যেতে পারিনি, তবে হিন্দুস্তানবাসীর জন্য আমি দোয়া করব, দোয়া করছি এবং করব। আর পর্দা নেওয়ার পরে ওই হিন্দুস্তানের দিকে মুখ করে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ে আছেন। বাস্তব ঘটনা, আমার চাচা যান হজে গিয়েছেন হজ পালন করতে। তো তখন কোনো একজন জিজ্ঞেস করছেন, where where is your country, মানে তোমার দেশ কোথায়? আমার চাচা যান বললেন যে I am Indian. তো যখনই বলেছে আমি ইন্ডিয়ান, আমি ভারতবাসী, তখনই সেই ব্যক্তি আমার চাচা যানকে বুকে ধরে নিলেন। কেন? নবীজি প্রশংসা করেছেন হিন্দুস্তানের, আর হিন্দুস্তানের বাসিন্দার মুসলমানদের প্রতি নবীজির নজর আছেন, এই জন্য বুকে ধরে নিলেন। তাই তিনি যখন অপদস্থ, খাজা বাবা কে আছেন হিন্দুস্তানে? যেহেতু নবীজি আসতে পারেননি, হিন্দুস্তানের শাহেনশাহ করে আতায়ে রসুল করে খাজা বাবাকে আমার পাঠিয়েছিলেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা নেওয়ার পরে। অনেক ঘটনা আছে। তো দেখুন শেষ কথা, তিনি যখন অপদস্থ নাসারাদের হাতে, তিনি যখন অপদস্থ নাসারাদের হাতে, নিজেই মৌলা ছুটে এলো নিজের দিন বাঁচাতে। শুধু তাই নয়, হিন্দুস্তানের মধ্যে এত পীর অলি আবদাল আছেন, আমার আল্লাহ পাক পাঠিয়েছেন, নবীজি পাঠিয়েছেন। কেন এখানে নবীজি আসতে পারেনি বলে যত পীর অলির মাজার হচ্ছে হিন্দুস্তানে, পৃথিবীর মধ্যে আর কোন দেশে এত মাজার নাই। যেখানে অবদস্থ হয়েছে, দিন ইসলামের ঘাটতি হচ্ছে, সেখানে একজন পীর অলি আবদালকে পাঠিয়ে দিয়েছেন। যেমন হাড়োয়ায় গোরাচাঁদ বাবা, ঘুটিয়ারিতে আমার গাজী বাবা পাঠিয়ে দিয়েছেন আল্লাহ পাক। কেন? দিন ইসলামকে বাঁচানোর জন্য। তাই লিখছেন কি, দিন যখন অপদস্থ নাসারাদের হাতে, নিজেই মৌলা ছুটে এলো নিজের দিন বাঁচাতে। আর আমার গোরাচাঁদ বাবা কি করলেন? উড়িয়ে হকের ঝান্ডা, উড়িয়ে হকের ঝান্ডা নিজে শহীদ হয়েছে।
নিজে শহীদ হয়েছে।
উড়িয়ে হকের ঝান্ডা নিজে শহীদ হয়েছে। আর দেখো তোমরা দেখো, আর দেখো তোমরা দেখো, খাজা পিয়া এসেছে। উড়িয়ে হকের ঝান্ডা নিজে শহীদ হয়েছে। দেখো তোমরা দেখো আমার খাজা এসেছে। দেখো তোমরা দেখো আমার খাজা এসেছে। দেখো তোমরা দেখো গোরা চটসা এসেছে। দেখো তোমরা দেখো আমার গাজী এসেছে। দেখো তোমরা দেখো আমার খাজা এসেছে। আসসালামু আলাইকুম। এখানে আমার প্রোগ্রাম শেষ করছি, ওদিক থেকে দুখানা শুনবেন।